নাকি বাংলাদেশ নিউজিল্যান্ড হারিয়ে গেছে? পাগলা, অতই সোজা। Tamim বাদ দিয়ে বিশ্বকাপ খেলবে গেছো তোমরা, ওর চোখের পানির দাম নাই। এ কথা কয় না কে? সব জায়গায় নোংরামি। Tamim ছেলেটা ভালো, সে গরিবের পাশে দাঁড়ায়, কোনো ক্রিকেটার অসুস্থ হলে লক্ষ লক্ষ টাকা দিয়ে চিকিৎসা করে, তার মন মানসিকতা খুবই ভালো, একটা ভদ্র ক্রিকেটার। কথা কয়, পাক বাদ দিয়ে চলে গেছে, যা কথা কয় না কেন? তারপরে যুবকদের আবেগ বেশি, হারলেও বাংলাদেশ জিতলেও বাংলাদেশ। কথা কয় না কেন? বিশ্বকাপ মারা লাগবি না, অন্য কিছু মেরে নিয়ে আসিস। কথা কয় না কেন? যাই হোক, আমি ওইদিকে যাব না। সামনে আরো যে খেলা আছে, যুবকেরা খেলা পাগল, ভারতের সাথে জিতবা তোমরা। হ্যাঁ, যুবকেরা আবার খেলা পাগল। আসছি করছে হুজুর হারিয়ে গেছে, মন খারাপ, মন খারাপ। আরে বাংলাদেশ হারছে তো তোমার আমার কি কোনো সমস্যা আছে? ছেলে পেলে খেলতে পারেন তো হারবে, খেলবার গেলে কলজা লাগে। তোরা ছয় মারি হাঁটু গেড়ে তাও ক্যাশ। কথা কয় না কেন? হাঁটু গাড়ে ছয় মারতেছে, আমরা মনে করছি হয়েছে বাউন্ডারি, পরে দেখা যায় না ক্যাশ। আর ওরা ওরা যদি এক হাত দিয়েও মারে, রোহিত শর্মা এক হাত দিয়েও মারলে মনে হয় স্টেডিয়াম পার হয়ে গেছে। পাগলা ওরা খায় খায় জিনিস খায়, শরীরের শক্তি নাই, সারাদিন মোবাইল টিপা টিপি করে তুমি খেলবে গেছো। এ রাগ কইরেন না, এত কথা বলা হবে না, বললে আবার আপনারা রাগ করেন। ওই হাতুরুক দিছেন না, হাতুরু হাতুরু বারু দিয়ে বাংলাদেশের ক্রিকেটের বারোটা বাজে যমুনের সাথে সুবে থয়ে বিদেশ যাবে। কথা কন না কা? যাই হোক, ওইদিকে আমরা যাবো না, এগুলো ক্রিকেট আমরা বুঝি না, কিন্তু আমাদের দেশের মানুষের আবেগ বেশি। কথা কয় না কেন? হোক, তোমরা যুবকেরা আবেগ নিয়ে থাকো, আমি আর ওইদিকে যাব না। তোমরা জিতো ভাই, যাও, তোমরা সবাই জিতো। আমার রাগ করেন না, কষ্ট পাচ্ছেন আপনারা, বিরক্ত হয়েছেন মনে হয়। তাহলে এই ধরনের মা বোন সমাজে আছে না নাই? ওরা পোশাকের স্বাধীনতার নামে কি বুঝাইতে চায়? তার মানে যেটুকু পরে আছে ওটুকু পরে ছাড়তে চায়। কথা কয় না কেন? এক পিচ্চি মেয়ে বলতেছে ছেলেরা আমাদেরকে দেখে কি হয়, সিডিউস হয়। কথা কয় না কেন? বললো না, বললো না? হাই রে, আমি ওর কথা শুনে অবাক। হ্যাঁ, দেড়টা করে একটা মেয়ে, তার কথার কি মশা। তার মানে বাতিলেরা এদেরকে উস্কে দেয়। কথা বলে ঠিক কিনা? মনে রাখবেন, এটা মুসলমানের দেশ। নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে পর্দাকে ছোট করে দেখলে হবে না। পর্দা আল্লাহর দেওয়া ফরজ বিধান। একজন মুসলিম সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে বোরকা ছাড়া বাহিরে বেরোতে পারে?
যার জন্ম মুসলমানের ঘরে, যার স্বামী মুসলমান, সে কোনোদিন বোরকা ছাড়া বাহিরে যেতে পারে না। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। আজকের যারা পোশাকের স্বাধীনতা নামে আন্দোলন করে, এরা পোশাকের স্বাধীনতার নামে এদেশকে মডার্ন বানাইতে চায়, লন্ডন আমেরিকা বানাইতে চায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এটা মুসলমানের দেশ, উল্টা পাল্টা পোশাক পরলে চলবে? তারপরে যে যা করতেছে, মাঝে মাঝে ঢাকা শহরে গেলে মনে হয় আমি লন্ডনে আসি, মেয়েদের সাজগোজ দেখে মাথা খারাপ হয়ে যায়। কথা কন না কেন? অনেকে ভাবতেছেন হুজুর মনে খালি এগুলোই দেখে, আমার চোখতেই পড়ে না, আপনাদের চোখে তো পড়ে, কিন্তু আপনারা বলার সুযোগ পান না, কারণ আপনার কাছে মাইক নেই। আমার কাছে আছে, তাই গোপন তথ্য ফাঁস করে দেই। এটা কি আমার বলা অপরাধ? আমার ভাইয়েরা রাগ করবেন না, এজন্য বলে যাই বাজান গো আমার, যেই মেয়েরা এগুলো আন্দোলন করে ওই বোনদেরকে আমি অনুরোধের ভাষায় বলেছিলাম, যদি এই দেশে পোশাকের স্বাধীনতা না পাও, গুগলে সার্চ দিয়ে দেখো, যেই দেশের মানুষ পোশাক ছাড়াই বসবাস করে, পাসপোর্ট ভিসা লাগাইয়া ওই দেশে চলে যাও, তোমার মতো মেয়ের জন্য বাংলাদেশের কুকুরও কাটবে না। কিন্তু মুসলমানের দেশ, মুসলমানের দেশ, এদেশের আমার মা বোনদের ইজ্জত সম্মানের বড় দাম আছে, নারীদের মর্যাদা সম্মান পুরুষের চাইতে বেশি। কথা বলেন ঠিক কিনা? এজন্য মা বোনদেরকে বলে যায়, মা, একটা নারী যদি ঢিলা ঢালা বোরকা পরে, হাত মোজা পা মোজা লাগাইয়া রাস্তা দিয়ে হেঁটে যায়, মনের অজান্তে শ্রদ্ধার সম্মানে মাথাটা নত হয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? পর্দা হলো নারীর সিকিউরিটি, পর্দা নারীকে সম্মান মর্যাদা বাড়ায় দেয়। হেজাব পর্দা হলো প্রত্যেকটা নারীর গৌরব আর মর্যাদার বিষয়, পর্দা হলো প্রত্যেকটা নারীর অহংকার। কথা কয় না কে? পর্দাতেই নারীর আসল সৌন্দর্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিবিকে পর্দায় রাখবেন, মেয়েকে পর্দায় রাখবেন, বোনকে পর্দায় রাখবেন, মাকে পর্দায় রাখবেন, পারবেন তো ইনশাল্লাহ? শোনেন, মূল অভিভাবক হলাম আমরা। গাছের গোড়া ঠিক, মাথা ঠিক, একটু পুরুষ হন। বউ যদি বোরকা ছাড়ে, কি বাইরে কারোর সাথে দেখা করবো, এই আর কেউ আছে নাকি তোর? তো বোরকা পর, বোরকা পরে যা, দেখবো আমি। প্রত্যেকটা নারীর সৌন্দর্য দেখা দুনিয়াতে একটা মানুষের হক, তার নাম কি? স্ত্রীর সব সৌন্দর্য দেখার অধিকার একমাত্র স্বামীর আছে। কথা বলে ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে পর্দায় রাখবো তো ইনশাআল্লাহ। কারা কারা দু হাত তুলে দেখান, লিল্লাহি তাকবীর।
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। হাত নামান বাজান গো আমার। তাহলে নামাজ নামাজের মতো পড়ার দরকার আছে না নাই? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। তাহলে বলেন তো বাজান, মুমিন জীবনে সালাত আদায় করব অন্তরে কার ভয় নিয়ে? আপনি আমি যখন মসজিদের ভিতরে সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে যাব, দুনিয়াবি সব চিন্তা ভাবনা বাদ দিয়া টেনশন মুক্ত হৃদয় নিয়া নামাজের মধ্যে দাঁড়ায় যাব, আর মনে মনে এইটা খেয়াল করব, আমি নামাজ পড়তেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছে। আপনি আমি নামাজের মধ্যে দাঁড়ায় যাব আর মনে মনে এইটা খেয়াল করব, আমি নামাজ আদায় করতেছি, আমার আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছেন। কথা বলেন ঠিক কিনা? নামাজ নামাজের মধ্যে পড়া লাগবে ধীর স্থির ভাবে, বিনয়ের সহিত, নম্রতার সহিত, সময় নিয়া, ধৈর্য নিয়া। কথা বলে ঠিক কিনা? আর নামাজ যদি নামাজের মতো পড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমার আল্লাহ পাক বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো করতে পারো বান্দারে, নামাজ যদি নামাজের মতো হয়, সিজদাটা যদি সিজদার মতো হয়, আমি আল্লাহ দুইটা জিনিস দেব। এক নাম্বার, রিজিকের টেনশন করা লাগবে না। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে গিয়ে আল্লাহর ঘরে মাথা নত করবে, আমার আল্লাহ তারে না খাওয়ায়া রাখবে না। নামাজের মতো নামাজ যদি পড়তে পারেন, আমার আল্লাহ বলে আমি তোমার রিজিকের ব্যবস্থা করব। সুবহানাল্লাহ বলবেন না? দুই নাম্বার, কোনো ভয় থাকবে না, সকল ভয় থেকে আমি আল্লাহ পাক নিরাপত্তা দেব। আপনার আমার ভয় আছে না নাই? আপনি বিকাশের দোকানদার, কথা কয় না কেন? কিসের দোকানদার? এখন তো বিকাশের প্রতারণা আছে না নাই? সাবধান, কাউরে পিন পাসওয়ার্ড এগুলো বলা যাবে? প্রতিদিন ধরা খাইতেছে লাখ লাখ টাকা। মানুষ সচেতন হবে কবে? এই জিনের বাদশা আর এই বিকাশের প্রতারণা। হ্যালো, আমি বিকাশ অফিস থেকে বিকাশ বলছি, আপনার পাসওয়ার্ডটি কিছু মানে কি কি বলে, ও আপনার অ্যাকাউন্টটি কিছু সময়ের জন্য সাময়িক সাময়িকভাবে আমরা বন্ধ করে দিয়েছি, লেনদেনটি যদি চালু রাখতে চান আপনার কাছে একটা মেসেজ যাবে ভাইয়া, আপনি মেসেজটা দেখে আমাদেরকে বলবেন, আমরা এখনই সমাধান করে দেব। ওই পাগলা না বুঝে মেসেজ দেখে ঠিক, তারপরে বলে ভাই আপনার বিকাশের পাসওয়ার্ড দিয়ে দিয়েছে, পরে দেখে অ্যাকাউন্টের টাকা হাওয়া। আর কত বোকা থাকবেন? জিনের বাদশা হয়ে ফোন দেয়, মা আমি অমুক মাজারের শাহ কুতকুতি রহমতুল্লাহ বলতেছি, খবরদার ফোনটা কাটবি না মা, কাটলে তোর স্বামীর নাক মুখ দিয়ে রক্ত উঠে মারা যাবে, তোর দুইটা বাচ্চা মারা যাবে। মারে আমি তো তোর মঙ্গল চাই, শোন এখনই অজু করে দুই রাকাত নামাজ পড়, পইরা ওই যে অমুক মাজারের কোনায় তোর কাছে সোনা দানা টাকা পয়সা যা আছে আস্তে করে পুঁতে রাখবি, পরের দিন গেলে দ্বিগুণ পাবি।
কথা কয় না কেন? এই যে প্রতারণার ফাঁদ, বিকাশের প্রতারণা, জিনের বাসার প্রতারণা, এত টেলিভিশনে নিউজ হয়, এত মানুষ সচেতন হয়ে যাচ্ছে, তারপরেও অনেক শিক্ষিত মানুষেরা ধরা খাচ্ছে। কথা কয় না? ওই যে লোভ, লোভ, দুই গুণ হবি তিন গুণ হবি, কথা কয় না কেন? রাগ করতেছেন? হ্যাঁ, দোয়া করবো, দোয়া করে দেব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেহেতু সভাপতি বলতেছেন হুজুর দোয়ার দিকে যান, সাড়ে বারোটা বেজে গেছে, তাহলে দোয়া করে দিই নাকি বলে? হ্যাঁ চলবে, কষ্ট হচ্ছে না তো? লিল্লাহি তাকবীর। হয়তো বা অনেকে বলতেছেন হুজুর এগুলো রসিকতা কেন করেন? আসলে রসিকতার আলোকে সমাজের বাস্তব কিছু কথা বলি, এখান থেকে যদি আপনারা একটু সচেতন হন, এছাড়া আমার আর অন্য কোনো উদ্দেশ্য নাই। আমি চাই আপনার টাকা, জান, মাল সব নিরাপদে থাক। আমি তো আপনাদের কল্যাণকামী, কথা বলেন না কেন? আমি কি আপনাদের খারাপ চাই? তো যাই হোক, দিয়ে দে ভাই, ভাই বড় ভাই বসে, ভাবি মিস কল দিছে, বসে, আর কষ্ট দেব না, আর কষ্ট দেব না, কষ্ট দেব না। ঘড়ি ধরে বলছে হুজুর দোয়া করে দেন, আর কয়েকটা মিনিট খুব দ্রুত আমি সাতটা গুণাবলী বলে দিই, তারপরে শোনেন, এদিক খেয়াল করেন, একটু মনোযোগ দিয়ে শোনেন। তাহলে বলেন তো, নামাজ যদি নামাজের মতো পড়ি, সকল ভয় থেকে নিরাপত্তা দেবেন কে? আপনি বিকাশের দোকানদার, দুই লাখ টাকা নিয়ে আপনি রওনা করেছেন, মনে করেন আপনার গ্রামের নাম রসুলপুর, এখান থেকে ছয় কিলোমিটার দূর, কথাকে বুঝছেন? রাত দুইটার দিকে আপনি টাকা নিয়ে যাইতেছেন, আর মনে মনে ভাবতেছেন আল্লাহ আমি সিরাজগঞ্জ শহর থেকে এই টাকা নিয়ে রসুলপুর পর্যন্ত পৌঁছাইতে পারবো নাকি চোর ডাকাত ছিনতাইয়ের কবলে টাকা যান দুইটাই হারাবো। আপনার আমার ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথী নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হয়ে পথে ঘাটে ধর্ষণের শিকার হয়ে পড়ে থাকবে, আপনার আমার ভয় আছে না নাই? আজকে পথে ঘাটে ধর্ষণের খবর, খুনের খবর, সাদাবাজির খবর, ছিনতাইয়ের খবর। এজন্য বাজান গো আমার, এ সমাজের সকল মানুষ যদি নিরাপত্তা চায়, সবাইকে পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করতে হবে কার কাছে? সবাই যদি নামাজি হয়ে যায়, এ সমাজে চুরি ছিনতাই ডাকাতি থাকবে না, কথা বলেন ঠিক কি না? তাহলে বলেন তো বাজান, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আল্লাহকে রাজি খুশি করতে কারা কারা রাজি দুহাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে আল্লাহর ভয় নিয়ে আদায় করা তৌফিক দান করুন, জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। এইবার মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।
মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনার্থক কথাবার্তা বলা যাবে না। মুমিন জবান দিয়ে যা খুশি তাই বললে হবে না। মুমিন জবান দিয়ে সেই কথা বলবে যে কথা বললে সব হয়। অনার্থক কথা বলা বোঝেন না, এক জায়গায় বসে দুই তিন ঘন্টা গল্প করে, একবারও আল্লাহর নাম নাই, কালেমার তৈয়বার জিকির নাই, তাসবিহ পড়ে না, কোরআন তেলাওয়াত করে না, কিন্তু আজে বাজে সব গল্প ওনার কাছে আছে না নাই? কথা বলেন না কেন? জবানের প্রত্যেকটা কথার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এজন্য জবান দিয়ে কথা বলার আগে সতর্ক থাকতে হবে। মায়াল ফিজু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। এজন্য আপনার জবানের প্রত্যেকটা কথার জবাব আল্লাহর কাছে দিতে হবে। এজন্য জবান দিয়ে যা খুশি তাই বলা যাবে না, অনর্থক কথাবার্তা বলা থেকে বিরত থাকতে হবে। চুপ থাকাও নাজাতের লক্ষণ। বলেন মারহাবা। তাহলে জবান দিয়ে যা খুশি তাই বলা যাবে? সেই কথা বলবো যে কথা বলা প্রয়োজন, সেই কথা বলবো যে কথা বললে সব হয়। পারবো তো ইনশাআল্লাহ? অনার্থক কাজ করা যাবে না। মুমিনের টাকা হলে মুমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না। মুমিনের টাকা হলে মদের বার five star seven star hotel খুলবে না। মুমিনের টাকা হলে মুমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে। মুমিন তার অর্থ।